হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য shorts ভিডিওতে কিভাবে ট্যাগ ব্যবহার করবেন এবং ট্যাগ কিভাবে রিসার্চ করতে হয় টাইটেলের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও থাকছে আমার এই ভিডিওতে। কিভাবে ট্যাগ রিসার্চ করবেন, ডিসক্রিপশন রিসার্চ করবেন, কিভাবে সঠিক নিয়মে ভিডিও shorts ভিডিওস আপলোড দিয়ে কিভাবে ভাইরাল করা যায়, সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও থাকছে আমার এই ভিডিওতে। তো যারা নতুন আসছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন আছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে শিখতে পারবেন কিভাবে সম্পূর্ণ ট্যাগ ব্যবহার করে বা টাইটেল ব্যবহার করে ডিসক্রিপশন রিসার্চ করে ট্যাগ রিসার্চ করে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়।
চলে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে দেখিয়ে দিব আপনারা কিভাবে shorts Tag Use করবেন এবং কিভাবে আপনারা এটা সহজেই খুঁজে পাবেন, কোথা থেকে খুঁজে পাবেন, সম্পূর্ণ ডিটেলসটা থাকছে এই ভিডিওতে। তো আপনারা জানেন যে আমি ভিডিও আনলিস্টেড করে আপলোড দিই, আমি আনলিস্টেড করে আপলোড দিলাম। এখন এই ভিডিওতে টাইটেল টাইটেল দিয়ে আমি ভিডিও আপলোড দিয়েছি। এখন ডিসক্রিপশন লাগবে আর লাগবে ট্যাগ বা কিছু হ্যাশট্যাগ লাগবে। তো প্রথমত আমি যেটা করব সেটা হচ্ছে টাইটেলটা কপি করে ডিসক্রিপশনে বসাই দিব। এটা আপনারা করে নেবেন। বসাই দিয়ে এখান থেকে কিছু হ্যাশট্যাগ আপনারা নিজে থেকেই দিয়ে দিবেন। যদি না চান দিতে তাহলে কোথা থেকে জেনারেট করবেন, সরাসরি চলে যাবেন আপনারা গুগলে। গুগলে এসে এখানে লিখবেন র্যাপিট্যাগ, র্যাপিট্যাগ র্যাপিট্যাগ লিখলে এরকম একটা ট্যাগ অপশন চলে আসবে। এখান থেকে আপনার র্যাপিট্যাগ গুলা মানে এখান থেকে আপনি ট্যাগ জেনারেট করতে পারবেন। তো আমি এখানে লিখলব লিখলাম shorts video related tag. দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম ট্যাগ চলে আসছে, এখানে অনেক রকম ট্যাগ চলে আসছে, যেগুলো প্রয়োজন না ওগুলো আমরা ডিলিট করে দিব এখান থেকে। এখানে আমাদের যেগুলা দরকার আছে ওগুলোই আমরা অ্যাড করব। আহ এগুলো এখানে সবগুলো ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। এখানে আমার পাঁচটা ট্যাগ আমার ম্যানুয়ালি ব্যবহার করা যায়। একটা হচ্ছে shorts, একটা shorts videos, YouTube shorts, shorts video. হ্যাঁ, এটা কিন্তু দুই হয়ে দুইটা সেম হয়ে গেল, এটা বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে viral shorts, latest shorts, total আমরা পাঁচটা ট্যাগ নিলাম। এখান থেকে পাঁচটা ট্যাগ নিয়ে এখানে আমরা এগুলা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করব। এখন এখন কি করবো, এগুলা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করব, কেননা আমাদের এগুলা ট্যাগ হিসেবে ব্যবহার করা যাবে, হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করা যাবে। আর আমরা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করবো যাতে এটা সহজে কাজটা করা যায়। আমাদের যেহেতু নিজেরা আর কাজটা হাত দিয়ে করা না লাগতেছে, লেখা না লাগতেছে, ঠিক আছে। আমি এখানে হ্যাশট্যাগ গুলা ব্যবহার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আরো কিছু অ্যাড করতে পারেন, চাইলে আপনারা আরো কিছু এখানে অ্যাড করতে পারেন, লিখে লিখে অ্যাড করবেন প্রয়োজনে, তাও করতে পারেন, সমস্যা নাই। হ্যাশট্যাগ গ্যাজেটস, তারপরে আরো কিছু হ্যাশট্যাগ ব্যবহার করে দিতে পারেন, সমস্যা নাই। এটা ম্যাজিক, আমি সাতটা হ্যাশট্যাগ ব্যবহার করে দিলাম এখন এখানে। আর কিভাবে পাবেন সেটা তো দেখিয়ে দিলাম। এখন ট্যাগ ব্যবহার করবেন, আমি যে গুলা কপি করে নিয়ে আসছি ওগুলা সবগুলাই ট্যাগ, তো আমি ট্যাগ গুলো এখানে বসাই দিব। এখানে বসাই দিয়ে আমি চাইলে আরো কিছু ট্যাগ ব্যবহার করতে পারবো, shorts, ভাইরাল, হ্যাশট্যাগ shorts, হ্যাঁ হ্যাশট্যাগ shorts ভিডিওজ, তারপরে হচ্ছে ভাইরাল shorts video videos, এভাবে আপনারা হ্যাশট্যাগটা ব্যবহার করে দিবেন। আর পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরি থাকবে, অ্যালাউ রিমিক্স থাকবে। তারপরে এটা অন করে দিবেন, অন না করলেও চলবে, সমস্যা নাই, এটা এরকম কিছু না যে অন করতে হবে। তারপর এখানে আলট্রাইট কন্টেন্ট কোনো কিছু ব্যবহার করা লাগবে না, অডিয়েন্স এটাই ব্যবহার করা আছে। হ্যাঁ, আনলিস্ট করে রাখছি, পাবলিক করে দেবো শুধু এতটুকুই, লোকেশনও দেওয়া লাগবে না। আমি এখানে পাবলিক ক্লিক করে দিয়ে সেভ করে দিলাম, ভিডিওটা পাবলিক হয়ে যাবে। এখন আমার এখন আমার ভিডিওটা কি এই যে জাস্ট now public হয়ে গেছে। তো এটা রেজাল্ট দেখতে পাবেন আপনারা ভিডিও ডিসক্রিপশন।